নির্বাচন, হ্যাঁ নির্বাচন আগামী ফেব্রুয়ারিতে হবে না বা হতে দেওয়া হবে না। আর যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হতেই হয়, ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমার মনে হয় যে অনেকটা কি বলে যে এমন একটা শক্তির অধিকারী হতে হবে, এটাকে স্বয়ং আল্লাহ পাকের সাথেই তুলনা করা যায়। কারণ মৃত ব্যক্তিকে জীবিত করা তো কোনো মানুষের কাজ না, পীরতন্ত্র অলিয়া উলিয়ার কাজও না। তাহলে এই ক্ষমতা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের আছে। আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা এ নিয়ে আমরা যখন আশঙ্কা করছি, তখন আজকে প্রকাশ্যে বিএনপির এনি সাহেবের সামনেই একটা প্রোগ্রামে এনসিপির নাগরিক পার্টির, আমাদের জাতীয় যে নাগরিক পার্টি আছে তাদের যিনি একজন মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি জ্বালাময়ী বক্তব্য দিয়েছেন। তারেকরহমান গত বছর আগস্টের পরপরই বলছিল যে এবারের নির্বাচন খুব কঠিন হবে, ইতিহাসের সবচেয়ে ভেজাইলা নির্বাচন হবে। আসলে কি সেই পথে হাঁটছে? কারণ ডক্টর ইউনূসের জন্য যে শর্তগুলো দেওয়া হয়েছে এগুলো কি আদৌ সম্ভব, অথবা বাংলাদেশের মানুষ এনসিপির কথায় আসলে নির্বাচন থেকে কি পিছাই যাবে? ডক্টর মোহাম্মদ ইউনূস অলরেডি নির্বাচন কমিশনকে চিঠি দিয়ে দিচ্ছে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচন আয়োজন করার জন্য। অলরেডি নির্বাচন কমিশন তারা আবার ব্যবস্থা ব্যবস্থা নেওয়া শুরু করছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় কাজ শুরু করছে। এর মাঝখানে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হতে দিবে না এনসিপি। যদি ডক্টর ইউনূসকে নির্বাচন করতে হয় কয়েকটি শর্ত পূরণ করতে হবে। শর্ত কি? নাসিরুদ্দিন পাটোয়ারি বলছে নির্বাচনের ডেট ঘোষণা হয়েছে, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। এখন তারা ভাই কিংস পার্টি, কোনটা ডক্টর ইউনূসের মনের কথা, কোনটা নাসিরুদ্দিনদের মনের কথা, এই নিয়ে কিন্তু একটা কনফ্লিক্ট দেখা যাচ্ছে। এই নাসিরুদ্দিনটাই পাঁচই আগস্ট সমুদ্রের তীরে বৈশা অনেকক্ষণ চিন্তা করছে নির্বাচন কেমনে পিছানো যায়, রাজনীতি নিয়ে কি করা যায়, সমুদ্র ফ্রেশ হাওয়া খাইয়া খাইয়া সম্ভবত আইডিয়াটা আসছে মাথায়। তো কি যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয়, আমার যে ভাইয়ারা শহীদ হয়েছিল, রক্ত দিয়েছিল সংস্কারের জন্য, তাহলে কবরে গিয়ে তার লাশটা ফেরত দিতে হবে ডক্টর ইউনূস সরকারকে। এই কারণে ভিডিওর প্রথমে বলছি ডক্টর ইউনূসকে মানে একদম ঐশ্বরিক ক্ষমতার অধিকারী হইতে হবে ফেব্রুয়ারিতে নির্বাচন করাইতে হইলে। তার বক্তব্য, আমার যে ভাইয়ের হাতটা চলে গিয়েছিল, যদি সংস্কার কাজ শেষ না করে নির্বাচন হয় তাহলে এই সরকারকে আমার ভাইয়ের হাতটা ফিরিয়ে দিতে হবে। আমরা তো শুনলাম ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন কয়েকজন ছাত্ররা বিদেশে চিকিৎসা করতে পাঠাইছে, তথ্য বলছে যে এক একটা ছাত্রের পিছনে দুই কোটি থেকে বারো কোটি টাকা খরচ হয়েছে, তাহলে কি খরচ হইল? আচ্ছা, এরপরে বলা হচ্ছে যে যে মায়ের বুক খালি হয়েছিল ওই মায়ের বুকের সন্তানকে ফেরত দিতে হবে। এখন এই জিনিসগুলা আদৌ কি সম্ভব? নির্বাচনকে ঘিরে পিআর পদ্ধতি একটা ভেজাল তো আছে, জামাত এনসিপি খুব পাগল হয়ে আছে পিআর এর জন্য। দ্বিতীয়ত হচ্ছে এই যে অদ্ভুত শর্তাবলী দিচ্ছে, অনেকে বিষয়টাকে হালকা নিচ্ছেন, কিন্তু এনসিপি চাইলে এটা নিয়ে ডক্টর ইউনূসের সামনে এমন একটা অবস্থান দাঁড়া করাইতে পারে, রাতারাতি যেভাবে নির্বাচন ফেব্রুয়ারিতে ঘোষণা করছেন ওইরকম একটা সিচুয়েশন থেকে আবার সিদ্ধান্ত বদলাইয়া গেলেও যাইতে পারে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। বিএনপি সম্ভবত এর জন্য স্পেসিফিক ডেট চাচ্ছেন, ডেট যে কত তারিখে নির্বাচন।
এখন এনসিপির এই দাবি বা জুলাই আন্দোলনের যে চেতনা, সেই চেতনা থেকে তারা যে বক্তব্য দিচ্ছেন, ডক্টর ইউনূস সরকার কি এগুলা মানবেন নাকি মানবেন না? যদি মানেন তাহলে ভেজাল নির্বাচন বিএনপিতে হবে না, মানে ফেব্রুয়ারিতে হবে না। আর যদি না মানেন তাহলে নির্বাচন হতে দিবে না। উনি আসলে কোথায় যাবেন? আমি কিন্তু ওনাকে খুবই ভালো একজন নেতা মনে করি, কিন্তু অনেকে দুষ্টুমি করে বলে, আবার রিয়েলিটি দেখে সাংবাদিক ইলিয়াস থেকে শুরু করে অনেকে বলেন বিকাশ গ্রুপেরা, মানে ভিপি নূরের যে উত্থানটা বা তার সাথে তারা ওই মুহূর্তে যারা ছিলেন, এই দলটার অর্থনৈতিক ফান্ডিং এর একটা বড় জায়গা ছিল জামাত এবং বিএনপির নেতা কর্মীরা তৎকালীন প্রেক্ষাপটে আহ আওয়ামী লীগের বিপরীতে যারাই একটু ফোকাস হয়ে দাঁড়াইছিলেন তাদেরকে টাকা পয়সা দিতেন। তো ওইখান থেকে আসলে বিকাশ গ্রুপ বা বিকাশ পলিটিক্স গ্রুপ এরকম নাম পড়ছে, বাট দলের কিন্তু একটা নাম আছে গণ অধিকার পরিষদ। এখন যেই অভিযোগ রাশেদ করেছেন ডক্টর ইউনূসকে নিয়ে, এটা তো ভাই আসলে মানুষকে চিন্তার বিষয় নিয়ে গেছে যে ভাবা যায় শেখ হাসিনার পরামর্শে ডক্টর ইউনূস দেশ চালাচ্ছেন, এটা ওনার মনে হয়েছে। ওনার বক্তব্যটার প্রেক্ষাপট হচ্ছে দেশের বর্তমান অবস্থা দেখে মনে হচ্ছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, এই যে সরকারটা, তারা হাসিনার পরামর্শে দেশ চালাচ্ছেন। এভাবে চলতে থাকলে দেশ থেকে মুজিববাদ এবং ফেসিবাদ কখনো বন্ধ হবে না। তার মানে ডক্টর ইউনূসের সাথে শেখ হাসিনার যোগাযোগ আছে বা এই সরকারটার সাথে যোগাযোগ আছে। এখন এই যে তথ্য তিনি একটা বললেন না, মুখ আছে প্লাস্টিকের মুখ, যা খুশি বললাম, বিষয়টা কি তাই? মানে এই যে রাজনৈতিক জায়গা থেকে এরশাদ সাহেবের পরে জাতীয় পার্টির পরে অনেকে বলে যে জাতীয় পার্টির জায়গাটা এই গণ অধিকার পরিষদ আর নুরু ভাই এবং ওনার আশেপাশে যারা আছেন তারা নাকি রাখবেন। আমার অবশ্যই এটা বিশ্বাস হয় না, কারণ তারা অনেকে বিভিন্ন ব্যবসা বাণিজ্যে আপাতত ব্যস্ত হয়েছেন। আহ ঝিনাইদহ শহরের একটা রেস্টুরেন্টে আলোচনা সভায় তিনি এই কথাটা বলছেন। রাশেদ বলছেন যে খুনি হাসিনা, ওবায়দুল কাদের এবং শামীম ওসমানদের দেশে ফিরিয়ে এনে ফাঁসির দড়িতে ঝোলাতে হবে। এইরকম ডায়লগ মারলে পাবলিক খায়, কিন্তু বাস্তবতা হইল মানে ওবায়দুল কাদের, খুনি হাসিনা, শামীম ওসমান তো দূরের কথা, আওয়ামী লীগের একজন চামুন্ডা যিনি এই মুহূর্তে ভারতে অবস্থান করছেন তাকেও বর্তমান সরকার ফিরিয়ে আনতে পারবে? আওয়ামী লীগ কজনকে ফিরিয়ে আনতে পারছে বা কোন কোন দেশ থেকে ফিরিয়ে আনছে? এটা হচ্ছে সরকারের নিয়ে বেকায়দায় ফেলার জন্য ওই যে জোশমূলক কথাবার্তা, যেগুলা শুনলে জাতি খাবে, বলবে ঠিক ঠিক, আসলে জাতি যা শুনতে চায়। তার বক্তব্য এনসিপি সরকারের পৃষ্ঠপোষকতা পাচ্ছে, এটা সত্য, এটা তার কথা নয়। কেন বাবা আপনি কি দেখেন না? বলতেছে এমনকি টিআইবি সহ প্রধান তাদের কিংস পার্টি বলে আখ্যা দিয়েছেন। এনসিপি সমর্থিত দুই উপদেষ্টা পদ নিয়ে তাদের মতন করে দেশ চালাচ্ছেন, প্রত্যেক উপদেষ্টা দুর্নীতি করছেন, তারা এখন নিজের আখের গোছাতে ব্যস্ত। ডিসি নিয়োগ থেকে শুরু করে সবকিছুতেই দুর্নীতির ছোঁয়া লেগে আছে। এই অভিযোগের অনেকটা আবার সত্য। তবে শেখ হাসিনার পরামর্শে ডক্টর ইউনূস বা তার সরকার দেশ চালাচ্ছেন, এটা পুরোপুরি ডাহা একটা মিথ্যা কথা। এই কথাটা বলার জন্য পাবলিক জোশ আছে, এই জন্য তিনি বলছেন। আমরা তিনি বলছেন ষোলো বছর বিএনপি জামায়াতের তকমা গায়ে লাগানো আমলারা এখন আবার নির্যাতিত ও পদবঞ্চিত আপনার করছেন। এখন এই যে বক্তব্যগুলো আমাদের যে ছোটখাটো পলিটিক্যাল দলগুলো আছে, পিআর পদ্ধতিতে ভোট টোট হইলে হয়তো কোনো একটা সিট টিট পাইতে পারে, সার্বিক ভোটটা যোগ দিয়া। এর বাহিরে যেই সরকারই থাকেন, দেখেন সরকারের সমালোচনা করা এক জিনিস, কিন্তু এত বড় একটা কলঙ্ক দেওয়া অন্তত ডক্টর ইউনুসের গায়ে, এটা কি এক জিনিস হইল? সরকারি নিয়ে আমরা তো সমালোচনা করি, Sheikh Hasina এবং ইউনুসের মধ্যে কি সম্পর্ক এটা একটা বাচ্চাও জানে যে ডক্টর ইউনুস যদি পাগল না হয় অথবা ওনার যদি মাথার তার তোর ছিঁড়া না যায়, ওনার কালো জাদু তাবিজ টোনা থাকে না যে মনের মানুষ ফিরাইয়া এনে দেয়, ওইরকম তান্ত্রিক যদি কোনো কালা জাদু না করে, তাহলে ডক্টর ইউনুসের পাগলে পায় নাই যে তিনি শেখ হাসিনার পরামর্শে দেশ চালাবেন। আসলে মো কাছে একটা কথা বইলা দিলাম, বিষয়টা কিন্তু তাই, কিন্তু এগুলোতে মানুষের কাছে পজিটিভ নেগেটিভ একটা তো থাকে। আর তিনি যেহেতু দাবি করছেন, তো তার কাছে এটার প্রমাণ কি যে শেখ হাসিনার সাথে ইউনুস সরকারের যোগাযোগ হচ্ছে? যোগাযোগ করে তো দেশ চালাচ্ছে, হোয়াটসঅ্যাপে করুক, অনলাইনে করুক, মোবাইলে করুক, চিঠি দিয়া করুক, বাট কোন ভাবে বা কোন সিস্টেমে ভাই আমাদের একটু জানান, আমরা জানতে চাই, একটু জানান।